কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বাকারার একশত অষ্টআশি নাম্বার আয়াত। কত নাম্বার বলেন দেখি? একশত অষ্টআশি নাম্বার আয়াত। সূরা বাকারার মধ্যে আয়াতগুলো কতগুলো আয়াত আছে বলেন দেখি? সূরা বাকারার মধ্যে কতগুলো আয়াত আছে? দুইশো ছেষট্টিটা আয়াত। আর একটা আয়াত এত বড় লম্বা, মুফাসসিররা লিখছে যে সূরা কাউসার দুইটা একসাথে চলে যাবে, এত বড় বড় মানে আয়াতগুলা, লম্বা লম্বা আয়াত। কোন কোন পৃষ্ঠায় মনে হয় এক পৃষ্ঠায় মনে হয় একটা আয়াত চলে গেছে, এত বড় লম্বা, মানে সাড়ে তিন পারা পর্যন্ত সূরা বাকারা দৌড়াইছে। তাহলে চিন্তা করেন, তাহলে সূরা বাকারা বাকারা চারটিখানি কথা বলছেন, অসংখ্য কথা আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, বলেন না সুবহানাল্লাহ। সূরা ফাতিহার পরে সূরা বাকারা, ঠিক কিনা বলেন? সূরা ফাতিহার পরে কি সূরাতুল বাকারা। এই বাকারা কোথায় নাজিল হয়েছে বলেন দেখি? বাকারা কোথায় নাজিল হয়ে গেছে? সূরা বাকারা মদিনায় নাজিল হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। মানে পর্যায়ক্রমে আল্লাহ পাক এই সূরা বাকারার আয়াতগুলো নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? আমাদের বান্দার জন্যই নাজিল করেছেন, বলেন না সুবহানাল্লাহ। মানুষ যখন কোনো সুষ্ঠু বিচার যখন চাইতো, কোনোখানে যখন বিচার পাইতো না, রসুলের দরবারে আসতো, রসুলের যখন প্রশ্ন করতো, আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাজিল দিয়া সমাধান করে দিতেন, বলেন না সুবহানাল্লাহ। এটা এমন একটা বাণী, আল্লাহ পাক বললেন যে এই বাণীর ভিতর আমি সবকিছু মোকামাল করে দিয়ে দিছি। সুদের কতটুকু বিচার হওয়া দরকার, ঘুষখোরের কতটুকু বিচার হওয়া দরকার, সুদ খাইলে কি হবে, ঘুষ খাইলে কি হবে, এবং যে ভালো আমল করলে কি হবে, এবং ন্যাক পথে চললে কি হবে, সমস্ত কথা আল্লাহ কি করছেন কোরআনের মধ্যে ওপেন করে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। যারা সুদখোর ঘুষখোর তারা কিন্তু চায় না যে পার্লামেন্টে কোরআন দিয়ে বিচার হোক, ঠিক কিনা বলেন? যারা ইমানদার তারা চায়, যারা গরিব অসহায় লোক, হ্যাঁ, যার পেটের মধ্যে ব্যথা, ব্যথা সারতে হবে, ঠিক কিনা বলেন? আর যার পেটের মধ্যে ব্যথা নাই, ও তো খায় খালি হজমে করে যে আমার সারা লাগবে না। তো আজকে জুমার আলোচ্য বিষয় হলো হালাল এবং হারাম। হালাল উপার্জন করা এবং হারামকে বর্জন করা। কি করা? হালালকে উপার্জন করা, মানে হালাল উপার্জন করা এবং হারামকে বর্জন করা। বলা হয়েছে মানুষের দোয়া কবুল হওয়ার তিনটা শর্ত এক মুফাসসির ব্যাখ্যা লিখছে, আরো আরেক জায়গায় আছে সাতটা, কিন্তু তিনটা হলো স্পেশাল, তিনটা ব্যাখ্যা লিখছে স্পেশাল, মানে এটা পালন করতেই হবে। এক নাম্বার উপার্জন হলো যে সবসময় ইমানে আল্লাহকে ভয় করা, এটা অন্তরের ভিতর রাখতে হবে, বুঝছেন? আর দ্বিতীয় নাম্বার হলো যে বাসে বাসে খাওয়া। বাসে বাসে খাওয়া বলতে বুঝেন, হালাল হারাম মানে খাওয়া না। ওই এক গল্পের মধ্যে আমি পড়ছিলাম যে এক বানর, এটা তো আরেক জুমায় বলতে বলছিলাম, এক বানর এক লোক পেয়ারা খাওয়ার জন্য দিছে, সে পেয়ারা মুখে না দিয়া পাছার মধ্যে দিচ্ছে।
তখন ওই লোক বলতেছে ওর মালিককে, বানরের মালিককে, যে সর্বনাশ, কয়ে কি, কয়ে পেয়ারা দিলাম বানরকে মুখে খাওয়ার জন্য, সে পাশার মধ্যে দেখা দেখাচ্ছে, এটা কেমন, এটা কিবা, যেহেতু বানর তো ভালো না। বলছে না জনাব, এই বানর ভালো বানর, আপনার মতো এক লোক আম খাইতে দিছিল, সে আমের আটি সহ খাই ফেলাইছে, খাওয়ার পরে পাছা দিয়ে আর বাইরে হয় না, কাটে ছিঁড়ে সেলাই করে বাইর করা লাগছে, যার কারণে এখন বানরকে কোনো কিছু খাইতে দিলে পাছা আগে দেখায়, পাছার মধ্যে বাইর হবে না নাই। কিন্তু আমরা তো তেমন পুরুষ না, আমরা কি করি, খালি খাইতেই থাকি খাইতে থাকি, কিন্তু পাছা দিয়ে বাইর হবে কিনা না হবে ওটা আমরা ট্রাই করি না। আল্লাহ পাক বলতেছেন সূরা বাকারার একশো অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা বাকারার একশত অষ্টআশি নম্বর আয়াত, কত নম্বর আয়াত বলেন দেখি? সূরা বাকারার একশত অষ্টআশি নম্বর আয়াত। আল্লাহ বল, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকুলু, এখানে বহু বচন ব্যবহার করলেন, আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুকাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। ওয়ালা তাকুলু মানে কি, তোমরা খেও না, আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, অন্যায়ভাবে মানুষের সম্পদ, জমির কথা, যারা জমি নিয়ে দৌড়াদৌড়ি করে সেই জমির ব্যাপারে আল্লাহ কোরআনে কথা, জমির ব্যাপারে এত পরিমাণের কথা বলেছে আল্লাহ পাক। কারণ এই জমি নিয়ে মনে করে যে মানুষ রেশারেশারি করে, যাদেরকে জমি আটে না, কিয়ামতের দিন আল্লাহ পাক সপ্ত আসমানের সপ্ত আসমান জমিন তার গলার মধ্যে ঝুলাই দিবে। তুমি দুনিয়ার বুকে থাকে এত জমিন জমিন করছিলা, এখন তোমার জমিন নাও। আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, ওয়ালা তাকুলু তোমরা খেও না, আমওয়ালাকুম বাইনাকুম পরস্পরের জমি আত্মসাৎ করে খেও না, বিল বাতিলি অন্যায় ভাবে। এখন আপনারা বলতে পারেন হুজুর আমরা অন্যায় ভাবে কেমন করে জমি খাবো, আমার তো কাগজপাতি আছে। এমন লোক আছে না নাই? এক অসহায় লোক, জমিটা উনারে হয়, কিন্তু জোর করে নিয়ে আমার কাগজপাতি নাই, দুর্বল লোক, ওর নামে আবার মামলা হামলা করছে। ওই ব্যাপারে আল্লাহ কোরআন আয়াত নাযিল করছেন কিনা? ওই ব্যাপার আল্লাহ কোরআন আয়াত নাযিল করেছেন যে বান্দা তুমি অন্যায় ভাবে ওর জমি খাবা, ওর কাগজপাতি নাই তাই বলে তুমি আমার অন্যায় ভাবে জমি খাবা, ওই হিসাব দিতে পারে না, অন্যায় মামলা করবা। আল্লাহ পাক বলেন যে তুমি ইমানদারি যদি দাবি করো, তুমি যে নামাজি দাবি করো, তাহলে কি করবা? ওয়া তুদলু বিহা ইলাল হুকাম, ওয়া তুদলু বিহা তোমরা দাখিল হইও না, ইলাল হুকাম বিচারকের কাছে। ওর কাগজপাতি নাই তাই বলে তুমি অন্যায় ভাবে ওর জমি খাইবা, তুমি ইমানদারি দাবি করবা, তুমি হজ করে আসবা, যাকাত দিবা। আল্লাহ বললেন যে ওয়ালা তুদলু বিহা, ওয়া তুদলু মানে কি, তোমরা দাখিল হইও না। ওয়া তুদলু বিহা ইলাল হুকাম, হুকাম হাকিমের বহু বচন, হাকিমের বহু বচন হুকাম মানে বিচারকের কাছে দৌড়ায়, মেম্বার চেয়ারম্যানের কাছে দৌড়ায়ও না এবং কোর্টের মধ্যে দৌড়ায়ও না। এমন লোক আছে না নাই? ওর কাগজপাতি নাই দেখে ওকে ইচ্ছা মতো ছেড়ে দেয়, আর ওর নামে মামলা হামলা করে, লাথি দেয়।